আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, কালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন। আমরা মসজিদ, মাদ্রাসা এবং ছোটবেলা বড় হুজুর এবং ইসলামিক শায়েখদের কাছে যেটা শিখেছি এবং ওয়াজ নসিহত শুনেছি, ইহুদি খ্রিস্টান সাবি মাজুসি সোরাকা মুসলমান যে ধর্ম আছে ইহা ব্যতীত অন্য কেউ জান্নাতে প্রবেশ করিবে না, তাদের জন্য জান্নাত নাই। অনেকে তো হারামই বলে যে তাদের জন্য জান্নাত হারাম, কিন্তু পবিত্র কোরআন কি বলে সে সম্বন্ধে আমরা জিজ্ঞেস করি। পবিত্র কোরআন ইহুদি খ্রিস্টান এবং সাবিগণদের সম্বন্ধে কি বলে? আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারার 62 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিই মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ঈমান আনে তাদের মধ্যে ইহুদি খ্রিস্টান নাসারা এবং যারা আল্লাহ এবং পরকালের উপর ঈমান আনে এবং সৎকর্ম করে, হ্যাঁ, তাদের জন্য কোনো ভয় ভীতি নাই, তাদের পুরস্কার আল্লাহর কাছে আছে, তারা দুঃখিত হবে না। এখানে আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারা 62 নম্বর আয়াত এবং সূরা আল মায়েদার 69 নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে যে যাহারা ইহুদি খ্রিস্টান নাসারা তারা যদি আল্লাহ ঈমান আনে এবং আল্লাহ এবং পরকালের উপর ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন যারা সৎকর্ম করবে, আল্লাহ এবং পরকালের উপর ঈমান আনবে এবং তাদের জন্য কোনো ভয় ভীতি নাই, তাদের জন্য জান্নাত আছে, আল্লাহর কাছ থেকে তাদের পুরস্কার আছে, তাদের কোনো ভয় ভীতি নাই। পৃথিবীর সমস্ত মানুষকে এটা বলা হয়েছে যারা এই কাজগুলি করবে। এতে এখানে ইহুদি হোক, নাসারা হোক, সাবি হোক, মাজুসি হোক, যে কোনো ধর্মের লোকে হোক না কেন, তারা জান্নাতে যেতে পারবে যদি এই কর্মগুলি করে। তাদের জন্য স্পষ্টভাবে আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন যে তাদের জন্য জান্নাত আছে। আজকে আমাদের ধর্মগুরুরা ছোটবেলা থেকে আমাদের ব্রেনে যে মেমোরি আছে, ইসলামিক যে কনসার্ন আছে, সেগুলির ভিত্তিতে এতটা ফলসফা এবং লাহওয়াল হাদিস থেকে আমাদের ছোটবেলা থেকে যেই তারবিয়ত দিয়েছে সেগুলি ভরে আছে। এই জন্য কোরআনের কথা যদি বলা হয় এখন, তখন অনেকে বিশ্বাস করবে না, বলবে যে এটা তো হাদিসে নাই, হাদিসে নাই, হ্যাঁ আমাদের বড় হুজুররা বলে নাই, আমাদের বড় হুজুররা তো এই কথা কখনো শুনি না, আপনি এই কথা কোথায় থেকে নিয়ে আসছেন? এই জন্য আল্লাহ পাক বলছে তুমি কোরআন পড়ো, কোরআন পড়লে তাহলে বুঝতে পারবা। আর পড়ার পরে এগুলি নিয়ে গবেষণা করতে বলছে আল্লাহ পাক। এই জন্য আপনি কোরআন পড়েন তাহলে বুঝতে পারবেন। পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যেসব মানুষ আছে তারা যদি এই কাজগুলি করে তাদের জন্য জান্নাত আছে। আর ওই যে লাহওয়াল হাদিসে বলছে যে অন্য লোক জান্নাতে যাবে না, এটা ভুল ধারণা, এটা একটা ভুল ব্যাখ্যা, মানুষকে গুমরা করে ফালাইতেছে যে লাহওয়াল হাদিসগুলি আছে আর এই যে বিভিন্ন কেচ্ছা কাহিনী আমরা শুনে আসছি, এগুলির জন্য আমাদের প্রবলেম হয়ে গেছে। এই সেভেন্থ এই মেমোরি থেকে ওইগুলি আমাদের এই এনফ্যান্ট করতে হইব, I mean যে ক্যান্সেল করে দিতে হইব। হ্যাঁ, আপনি কোরআন পড়েন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করছে। কারা জান্নাত পাইব? যারা ঈমান আনবো আল্লাহর উপরে এবং পরকালের উপরে, তারপর সৎকর্ম করবো, মমিনদার বান্দা। এই জন্য পবিত্র করেন মানুষের তিনটা স্তরের কথা বলা হয়েছে, নফসের আম্মার, নফসের লাওয়ামা এবং মুতমাইন। যারা মুতমাইন হবে, আল্লাহর পবিত্র বান্দা হইব, তারাই জান্নাতে প্রবেশ করব। এই জন্য আল্লাহ পাক সূরা ফজরের শেষ আয়াতে বলছে যে ইয়া আইয়া তুহান নাফসিল মুতমাইন্না ওয়ারজি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ। এখানে বলছে হে শান্তিপ্রাপ্ত আত্মা, যে পবিত্র নফস বলা হয়ে আছে, যে নিজেকে পবিত্র করব, পরিশুদ্ধ করব, তার জন্য কি বলছে আল্লাহ, তুমি আমার বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হয়, আমার জান্নাতে প্রবেশ করো, আমিও তোমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার প্রতি সন্তুষ্ট। একমাত্র নিজেকে পরিশুদ্ধ করলে তাহলে সে জান্নাত পাইবে। আর এই পরিশুদ্ধটি কিভাবে করতে হবে? কোরআন পড়তে হবে, কোরআনের মধ্যে যে আল্লাহ পাক হুকুম দিয়েছে সেগুলি পালন করতে হবে, তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন। আর ওই আমরা যে বর্তমানে যে বলি যে আমরা মুসলমান মুসলমান যাব, বাংলাদেশে যে আমরা মুসলমান আছি অন্যান্য দেশে, তাদের চাইতে তো ইউরোপিয়ান অন্যান্য দেশ আছে, তারা তো দেখা যায় তারা ইহুদি খ্রিস্টান নাসারা, কিন্তু মুসলমানের যেগুলি পালন করাই আল্লাহর দায়িত্ব, সেগুলি পালন করতেছে। এই জন্য এরা ইহুদি খ্রিস্টান বলা হয়েছে, সাবি বলা হয়েছে, তাদের মধ্যে যারা এই সৎকর্ম গুলি করব তাদের জন্য কোনো ভয়ভীতি নাই এবং তাদের জন্য আল্লাহ পাক নিজে পুরস্কার রেখেছেন। কাজেই যে লাহওয়াল হাদিস থেকে আমাদের ওইগুলি আমার ব্রেন থেকে, আপনাদের ব্রেন থেকে এগুলি দূর করতে হবে। আর যখন কোরআন পাঠ করবেন, ফাইজা কারাইতাল কোরআনা ফাস্তাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কারণ কোরআন যখন পাঠ করবেন এগুলি যে অর্থগুলি আছে সেগুলো আপনাকে অনেক সময় এই শয়তান ভুল ব্যাখ্যা শিখাইবে। এই জন্য আল্লাহর আশ্রয় চাইতে হয়েছে। কারণ নবী রাসূলের কাছে যখন উহি ইলহাম আসতো, শয়তান চাইতো ওই উহি ইলহামের যে মিনিংস আছে সেটাকে পরিবর্তন করে দিতে, কিন্তু আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে সেগুলি কারেক্ট করে দিত আল্লাহ পাক। নবী রাসূলকেও শয়তান ইবলিশে ধোঁকা দিত। আপনি পবিত্র কোরআনে দেখবেন একটি আয়াত আছে, সূরা হজে সেই আয়াতটা আছে যে নবী রাসূলদের কাছে যখন উহি ইলহাম আসতো তখন এগুলি বিকৃত অর্থ করতে চাইতো শয়তান, কিন্তু আল্লাহ সাহায্য যেহেতু আছে নবী রাসূলদের উপর, এই জন্য আল্লাহ পাক নবী রাসূলদের মাধ্যমে এগুলি ঠিক করে দিত, যাতে ভুল ব্যাখ্যা না হয় এবং ভুল যে অর্থ যাচ্ছে সেটা চেঞ্জ করে দিত। এই জন্য এখানে বলা হয়েছে, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যে পৃথিবীর যে মানুষ আছে এদের মধ্যে যারা এই সৎকর্মগুলি করো তাদের জন্য জান্নাত আছে। পৃথিবীর সব ধর্মের লোকেই জান্নাতে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ পাক পাঁচটি নেশনের কথা বলা হয়েছে। প্রথম হচ্ছে বিশ্বাসীগণ, ইহুদিগণ, খ্রিস্টানগণ, সাবিগণ, মাজুসিগণ, সোরাকা। এবং এটা সূরা হজের 17 নম্বর আয়াতে বলা হয়েছে। এবং প্রত্যেক দলে বলে যে আমরা জান্নাতে প্রবেশ করব। যেরকম সূরা বাকারা 111-তে বলা হয়েছে যে ইহুদি খ্রিস্টানরা বলে যে তাহারাই জান্নাতে প্রবেশ করবে, অন্য কেউ নেই। কিন্তু আল্লাহ পাক বলছে তাহলে তোমরা প্রমাণ নিয়ে আসো যে আল্লাহ এই কথা বলে। আল্লাহ এই কথা বলে নাই। আল্লাহ কাদের জন্য জান্নাত করছে? সূরা বাকারার 112 নম্বর আয়াতে বলা হয়েছে যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সেই এই যে বিশ্বাসীগণ, আমানুদেরকে বলা হয়েছে বিশ্বাসীগণ। আমানুর পরে যারা আল্লাহর যে হুকুমগুলি পালন করব তারাই হবে মোত্তাকিন, তাদের জন্য জান্নাত আছে। কারণ প্রত্যেক দল উপদলে বিভক্ত করে ফেলাইছে পৃথিবীতে। আজকাল যারা বিশ্বাসীগণ আছে, পারফেক্ট যারা কোরআনের রুজুকে ধরেছে তারা একটি উম্মত। আর এই মুসলমানদের মধ্যে দলে উপদলে শত শত দল, প্রত্যেক ধর্মের মধ্যে যে পবিত্র কোরআনে যেই সব নেশনগুলির কথা বলা হয়েছে, বিশ্বাসীগণ, ইহুদিগণ, খ্রিস্টান, সাবি, মাজুসি, সোরাকা, এরা সবাই দলে উপদলে বিভক্ত করে ফেলাইছে। কিন্তু এই জন্য আল্লাহ পাক বলছে যে তোমরা এই কিতাবকে রজ্জুকে ধরো, এটাকে দলে উপদলে বিভক্ত করো না। আর যারা দলে উপদলে বিভক্ত করবো না তারাই বিশ্বাসীগণ। আল্লাহর এক, আল্লাহ ওয়াহেদ, আল্লাহর কিতাব এক, আল্লাহ যে দিন ইসলাম আছে, ইসলাম হচ্ছে শান্তি ব্যবস্থা। পৃথিবীর সমস্ত এই যে যেসব দলগুলি বললাম তাদের মধ্যে শান্তি ব্যবস্থা আছে। যেরকম হুকুমগুলি আছে যে আল্লাহ পাক বলছে বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে, কোথাও বলা হয় না যে হে মুসলমান এগুলি পালন করো, এটি করো। ইয়া বনি ইসরায়েলের পরে বলছে যে তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, তোমার দিকে যে রিজিক দিয়েছে উহয়তো খরচ করো, মিসকিনকে খাদ্য দাও, যে অভাবগ্রস্ত তাকে সাহায্য করো, খাদ্য দাও, পথচারী, এরপরে বন্দীদের মুক্তি করো, হ্যাঁ, সমাজে বিশৃঙ্খল সৃষ্টি করো না, শান্তি প্রতিষ্ঠা করো। এই জন্য আল্লাহ পাক বলছে যে ইন্দা দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহ যে জীবন ব্যবস্থা করছে মানুষের জন্য সেটা হলো শান্তি। ইসলাম মানে শান্তি এবং আত্মসমর্পণকারী। হ্যাঁ, যে শান্তি প্রতিষ্ঠিত করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করব সেই বিশ্বাসী মোত্তাকি, তাদের জন্যই জান্নাত আছে, সে যে ধর্মেরই হোক না কেন। আল্লাহ পাক এটা অফেন সমস্ত মানুষের জন্য করছে, যে এই কাজগুলি করবে তারই জান্নাতে প্রবেশ করব। এই জন্য আল্লাহ পাক বলছে ইহুদি নাসারা এবং সাবি, যাদের মধ্যে এই কাজগুলি করব তারা জান্নাতে প্রবেশ করব। আপনি কোরআন পড়েন এবং কোরআনকে দলে উপদলে বিভক্ত করেন না। আমরা বাংলাদেশে দেখি যে আমরা মুসলমানদের মধ্যে বাংলাদেশের রাজনীতিক যে দল আছে, এগুলি তো শত শত ভাগ হয়ে গেছে। জামাত ইসলাম, তারপরে কি চরমোনাই, এরপর আরো অনেক দল উপদলে বিভক্ত হয়ে গেছে। তারা কোরআনের আইন পৃথিবীতে প্রতিষ্ঠিত করব কিভাবে করব? তারা তো দলে উপদলে বিভক্ত করছে। আর আজকে যদি বাংলাদেশে ইসলামিক একটি দল থাকতো, যে ঐক্য, যে আমরা মুসলমান, আমরা বিশ্বাসী, আত্মসমর্পণকারী, আমরা একটি দল, তাহলে পসিবল ছিল। সেটা তো নাই। জামাত ইসলাম, চরমোনাই, হাটহাজারী, দুনিয়ার দল উপদলে বিভক্ত হয়েছে। তারা কিভাবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবে? এই দিন প্রতিষ্ঠিত করার জন্য আপনার বিশাল গ্রুপ লাগবে না, আপনি নিজেকে আগে আত্মসমর্পণ করেন, তারপর আপনি প্রতিষ্ঠিত করেন। আল্লাহ যে হুকুম দিয়েছে সেগুলি পালন করেন সমাজে। এটাই ইসলাম, শান্তি এবং নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নামই ইসলাম। আর প্রতিটি ধর্মে যারা এইটি পালন করব তারাই আত্মসমর্পণকারী মুসলমান, তারাই জান্নাতে প্রবেশ করব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ। আল্লাহর একটি কিতাব, একটি বিধান, সেটা হচ্ছে শান্তি বিধান।